Welcome to our channel Educare with DR. প্রিয় D.el.ed ছাত্রছাত্রী, 2022-24 সেশনে D.el.ed যারা প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা দিতে চলেছ তাদের সাজেশনপত্র আমি তো Child Studies আগেই দিয়েছি, Bangla, English, math, EPS. Next ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব শীঘ্রই তোমাদের সমস্ত প্রশ্নের একেবারে বাছাই করা সাজেশনপত্র নিয়ে আসছি। আর অনেকে কমেন্ট করে জানিয়েছো যে একটা কি দুটো প্রশ্নই বলে দিন যে প্রশ্নগুলোকে 16 মার্কসের জন্য Child Studies আসবে। তো চলো এরকমই তোমাদের জন্য একটা প্রশ্নই বলে দিচ্ছি যে প্রশ্নটা তোমাদের 16 মার্কসের জন্য খুবই ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং আসার সম্ভাবনা প্রায় 100%-ই বলতে পারো। তো যারা 22-24 সেশনে D.el.ed প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা দিচ্ছ Child Studies, তাদের দুটো প্রশ্ন আমি বলবো। একটা হচ্ছে কোহেলবার্গের নৈতিক বিকাশের পর্যায়গুলি আলোচনা করো, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন রয়েছে। আর একটা প্রশ্ন বলবো পিঁয়াজের বৌদ্ধিক বিকাশের স্তর। এই দুটো প্রশ্ন 16 মার্কসের খুব ভালো করে প্রশ্নগুলোকে পড়ো, আশা করা যেতে পারে যে এই দুটোর মধ্যে একটা পাবেই পাবে 16 মার্কসের। তো এখন প্রশ্নটা কমন পেলে কি 16 marks পাওয়া যাবে লিখলে? হ্যাঁ, লেখার মতো করে লিখতে হবে, তবে হয়তো প্রায় ফুল মার্কস কিন্তু পাওয়া যেতে পারে। কারণ আমরা দেখেছি যখনই একটা প্রশ্ন আসে 16 মার্কসে যখন লিখছো, অনেক সময় দেখবে পার্ট মার্কিংয়ের প্রশ্ন থাকে, 8 + 4 + 4 কিংবা হয়তো 12 + 4 এরকম, কিংবা 8 + 8 কিংবা 10 + 6, এইভাবে পার্ট মার্কিংয়ের প্রশ্ন কিন্তু দিয়ে থাকে। তো কোহেলবার্গের নৈতিক বিকাশের পর্যায়ে যদি তোমাদের প্রশ্নতে আসে, এটাও পার্ট মার্কিংয়ের প্রশ্ন থাকবে। হয়তো কোহেলবার্গের নৈতিক বিকাশের পর্যায়গুলি কী কী, কোহেলবার্গের নৈতিক বিকাশের পর্যায়ের বৈশিষ্ট্যগুলি কী, এইরকমভাবে প্রশ্নটা থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের কাজ হচ্ছে প্রথমেই নৈতিক বিকাশ কি সেভাবে একটু ডেফিনেশন বা কনসেপ্ট লিখবে, নৈতিক বিকাশ পয়েন্ট করে। এরপর কোহেলবার্গের নৈতিক বিকাশের পর্যায়ে যদি পয়েন্ট করো, তাহলে সেখানে কোহেলবার্গের নৈতিক বিকাশের তিনটি পয়েন্টকে তুলে ধরবে, প্রাক প্রথাগত, প্রথাগত এবং উত্তর প্রথাগত। এরপর প্রাক প্রথাগত পর্যায়ে লিখলে এজটা লিখলে যে 4 বছর থেকে 10 বছর, এবং তার আবার দুটো স্তর, ঠিক আছে, সেই দুটো স্তরে পয়েন্ট করলে প্রথাগত পর্যায়ে 10 থেকে 13 বছর, তার আবার দুটো স্তর, উত্তর প্রথাগত 13 থেকে বা 13+, তার আবার দুটো স্তর। এইভাবে পয়েন্ট করার পর একটা ডায়াগ্রাম কিন্তু দেবে, ডায়াগ্রামটাকে একটা সুন্দরভাবে ডায়াগ্রাম দেবে যে কোহেলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব, তার আবার একটা প্রথাগত পর্যায়ে, একটা প্রাক প্রথাগত, একটা প্রথাগত, একটা উত্তর প্রথাগত, এবং সেই প্রাক প্রথাগতর মধ্যে কোন কোন দুটো বিষয় রয়েছে, প্রথাগতর মধ্যে কোনটা এবং উত্তর প্রথাগতর মধ্যে কোনটা, এরকম ডায়াগ্রাম দিয়ে লিখবে, দেখবে নাম্বার কিন্তু ফুল মার্কসের সম্ভাবনা থাকবে। আচ্ছা, আরেকটা বললাম যে তোমাদের পিঁয়াজের বৌদ্ধিক বিকাশের স্তর। পিঁয়াজের বৌদ্ধিক বিকাশের স্তর যখনই লিখবে তখন কিন্তু একটু কনসেপ্টটা দেবে, পিঁয়াজের কে ছিলেন সেটা একটু কনসেপ্ট দু এক লাইন লিখবে।
এরপর পিঁয়াজের বৌদ্ধিক বিকাশের স্তরগুলিকে শ্রেণী বিভাগ বলে লিখবে, যেখানে পিঁয়াজে কিন্তু চারটি স্তরে ভাগ করেছেন, যেমন সংবেদন চালকমূলক স্তর, প্রাক সক্রিয়তা স্তর, মূর্ত সক্রিয়তা স্তর এবং যৌক্তিক সক্রিয়তার স্তর। চারটি ভাগে ভাগ করলে। এরপর চারটি ভাগে ভাগ করার পর তার একটা যে স্তরগুলো রয়েছে, যেমন সিনিয়র মোটর স্টেজ রয়েছে, প্রি অপশনাল স্টেজ রয়েছে, এই চারটি পয়েন্ট করলে 1, 2, 3, 4, চারটি পয়েন্ট করে তাদের কিন্তু যে শিক্ষাগত তাৎপর্য সেটাকেও কিন্তু লাস্টে লিখে দেবে। এইভাবে পয়েন্ট করে লেখো। আর যদি এটা তো ডায়াগ্রাম দিতে পারো তাহলে খুবই ভালো হয়। ডায়াগ্রাম বলতে একই রকমভাবে বৌদ্ধিক বিকাশের চারটি স্তর, চারটি স্তর দেখাবে, সংবেদনমূলক, প্রাক সক্রিয়তার, মূর্ত সক্রিয়তার, যৌক্তিক সক্রিয়তা, এবং তাদের পাশে পাশে বা সেখানে আন্ডারলাইন করে তুমি এজটাকে মেনশন করে দেবে। এইভাবে সুন্দরভাবে লিখবে, তাহলে দেখবে নাম্বারটা কিন্তু থাকবে। তো যাই হোক, তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন বলে দিলাম। এই দুটো প্রশ্ন খুব ভালো করে পড়ো, আশা করাই যেতে পারে যে এই দুটো প্রশ্নের মধ্যে একটা 16 মার্কসে পাবেই পাবে। তো চলো পরবর্তী ভিডিওতে তোমাদের 22-24 সেশনের বাংলা সাজেশনপত্র নিয়ে দেখা হচ্ছে আজকেই ইভিনিংয়ে, খুব শীঘ্রই দেখা হচ্ছে।